আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে আছেন বাড়ি করবেন এবং বাজেট কম, সেই বাড়ির টোটাল ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কত টাকা খরচ আসবে 4 বেডরুমের একটি বাড়ি, সে বাড়ির হিসাবটা মিলাতে পারছেন না এবং টোটাল ফাউন্ডেশনটা কিভাবে করবেন। আমাদের এখানে 4 পিস 16 মিলি এবং ব্যাচে দেওয়া হয়েছে 12 মিলি দিয়ে টোটাল এই বিল্ডিংটার ফাউন্ডেশন করা হয়েছে। ব্যাচগুলো খোঁজা হয়েছে 4 ফিট বাই 4 ফিট। এই বিল্ডিংটার বিমবন্ত ঢালাই করতে আমাদের কত টাকা খরচ আসবে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং ফ্লোর প্ল্যান এবং হিসাব সহ। তার আগে আমরা যাওয়া যাক এই বিল্ডিংটার টোটাল কাজগুলো কিভাবে করব। আমাদের এখানে গ্রেড বিমের জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং গ্রেড বিমের নিচেই 5 ইঞ্চি গাঁথনি করেছি। অনেকে আছেন 10 ইঞ্চি না করে 5 ইঞ্চি গাঁথনি কেন করলেন ভাইয়া? আমাদের এখানে ভিটার মাটিটা অনেক শক্ত, সেক্ষেত্রে আমরা 5 ইঞ্চি গাঁথনি করেছি এবং বিমে দেব 4 পিস 16 মিলি এবং বিমটার ঢালাই করব 12 বাই 10। আপনারা এ ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে বাড়ির প্ল্যান করতে পারবেন। এটা হচ্ছে আমাদের বাড়ির প্ল্যান এবং সমস্ত।